আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো মিথিন। বাংলাদেশের বেশিরভাগ মানুষই এই মিথিনের উপকারিতা জানে না। আজকে জেনে নেব, এটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথম হলো, যারা নাকি দেখবেন ক্যান্সার হয়, এই মিথিন যারা খায় তাদের ক্যান্সার কখনো হয় না। মিথিন যারা খায় তাদের কখনো গ্যাস্ট্রিক হয় না। যদি গ্যাস্ট্রিক থাকেও এই গ্যাস্ট্রিকটা সহজে দূর হয়। যারা মিথিন খায় তাদের শরীরে কখনো পুষ্টি ঘাটতিটা অভাব হয় না, সবসময় পুষ্টি ভরপুর থাকে শরীরে। এবং যাদের দেখবেন খাবার খেলে বদ হজম হয়, পেটে বুরুম বারুম শব্দ করে বা পেট ফুলে যায়, পেট ব্যথা করে, এই সমস্যাগুলো কখনো হয় না। অনেকে দেখবেন বিশেষ করে শরীরে অতিরিক্ত চর্বি, অতিরিক্ত চর্বিটা কাটে এবং অতিরিক্ত চর্বি কাটে যাদের দেখবেন শরীরে রোগবালাই সবসময় লাগিয়ে থাকে, ঠান্ডা, কাশি, জ্বর, বিভিন্ন রোগবালাই সবসময় লেগে থাকে। যারা মিথিন খায় তাদের রোগবালাই খুবই কম হয়, রোগবালাই হয় নাই বলতেছে। এবং মিথিন কিন্তু আরও উপকারিতা আছে, যেরকম যারা খুবই দুর্বল তারা সহজে শক্তিটা বাড়াতে পারে, মানে সহজে শক্তিটা বাড়লে এটা শক্তি ধরে রাখতে পারে, ষাট সত্তর বছর সহজে শক্তিটা ধরে রাখতে পারবে, এটা পরীক্ষিত। এবং অতিরিক্ত ওজন কমে, স্বাস্থ্য যে ফ্যাট চর্বিটা আস্তে আস্তে কমে। এবং অনেক মা বোনদের যখন বাচ্চা হয় দুধ কমে যায়, এই দুধটা সহজে বাড়ে, খেলে আপনার দুধটা আস্তে আস্তে বৃদ্ধি হবে। এবং যাদের অনেক মা বোনদের যে প্রতি মাসে যে অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে দেখা গেছে অনিয়মিত, দেখা গেছে মানে যে প্রতি মাসে যে হওয়ার কথা এটা দেড় মাস দুই মাস হয়ে যায়, এরকম অনিয়মিত, এরকম অনিয়মিতটা নিয়মিত হবে। যারা নিয়মিত মানে নিয়মিত হবে, এটা খাইলে কিভাবে খাবেন এটা বলবো, আপনার পুরো ভিডিওটা দেখেন। আর এটা খাওয়ার, এই মিথিনটা খাওয়ার কিন্তু অনেকভাবে খাওয়া যায়। এই মিথিন খেলে আবার চুল পড়াও বন্ধ হয়। যে কীভাবে ব্যবহার করবেন, চুল পড়বো চুল পড়বো না। যারা নাকি এই মিথিন খায়, যারা শক্তি বাড়াতে চান, কীভাবে বাড়াবেন, এরকম মিথিন নেবেন, এক মুঠ মিথিন নিয়ে এটা আপনারা সকালবেলা, রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে এক চামচ পরিমাণ মিথিন এটা রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে খাবেন। এইভাবে সকালবেলা খেলে আশা করি এই উপকারিতা পাবেন। যারা শরীরের শক্তি বৃদ্ধি করতে পারবেন এবং ক্যান্সার প্রতিরোধ করতে পারবেন, এবং দেখা গেছে যে অনিয়মিত যে সমস্যাটা আছে মা বোনদের, এটাও নিয়মিত হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। যে এই সমস্যাগুলো যারা আছে দুর্বল আছেন, তারা এই দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা বৃদ্ধি হবে। যারা চুলের সমস্যা নিয়ে ভুগতেছেন, মানে চুল পড়ে যায়, তারা এরকম মিথিন এক থেকে দেড় চামচ মিথিন পানিতে ভিজা রাখবেন, এই এক ঘন্টা বা দেড় ঘন্টা ভিজা রাখবেন। এই পানিটা, শুধু এই পানিটা দিয়ে মাথার মধ্যে আপনারা দিয়ে রাখবেন, পনেরো বিশ মিনিট দিয়ে রাখবেন। দেওয়ার পরে আপনারা মাথাটা ভালোভাবে ধুয়ে ফেলবেন। তারপর কিছুদিন পরে দেখবেন মাথার যে চুল পড়াটা একদম বন্ধ হয়ে যাবে।
খুবই উপকারিতা। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দেবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান।